দেশসেরা চিত্রনায়ক শাকিব খানের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। প্রিয়তমা সিনেমায় অভিনয়ের পর ভারত বাংলা সিনেমায় নাম লেখান। রঘু ডাকাত সিনেমার বদৌলতেই ইধিকা এখন বলিউডের অন্যতম অভিনেত্রী। ফলে কার সঙ্গে প্রেম করছেন অথবা কার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসবেন তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। অবশেষে এই বিষয়ে নীরবতা ভাঙলেন ইধিকা। ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ইধিকা পাল বলেন, এই মুহূর্তে বিয়ে নিয়ে চিন্তাভাবনা করছি না। বিয়ে মানেই প্রচুর দায়িত্ব, তাই এখন বিয়ে করার কোনো পরিকল্পনা নেই। সেই চিন্তাভাবনা এখনও অনেক দূরে। বিয়ে নয়, কাজ দিয়ে ডুব দিতে চান ইধিকা। তার ভাষায়, আগামী 10 বছরে অনেক অনেক কাজ করতে চান। একজন ভীষণ ব্যস্ত অভিনেত্রী হতে চাই, যার সারা বছর কাজ দিয়ে কেটে যাবে। এখন আমার মূল উদ্দেশ্য নিজেকে ফোকাস করা। এছাড়া ব্যক্তিগত জীবন নিয়ে এখন চিন্তা করার সময় নাই।